এই কি হইয়ে? এই এমন করতিস কি? কি হইয়ে?
কত শীত এলি গেল, আমার বিয়ে দিতে না, সবাই বিয়ে করতে, আমার বিয়ে দিতে হবে। আমার বিয়ে দাও, তুমি বিয়ে দাও আমার। এই শীতকালে আমি একা থাকতে পারবো না, আমার তোমার এক্ষুনি বিয়ে দিতে হবে।
এ তুই করিস না কামাই, কোন মেয়ে বলবে তুই আমার জামাই?
আমি অত কিছু জানি না, তুমি আমার বিয়ে দাও এক্ষুনি, আমার এক্ষুনি বইন দাও, এক্ষুনি বিয়ে দিতে হবে তোমার এদিকে আমার।
না এ তো মাথা খাই দিল রে। এ কালকে রেডি থাকিস কেন? কালকে এক জায়গায় যাবান মেয়ে দেখতি।
তুমি এই জঙ্গলের মধ্যে কই নেমে এসো?
ওরে হাট, তুই যাইস কেন কই না?
এই জঙ্গলের মধ্যে কি মেয়ে বাড়ি নাই?
ওরে আছে, তুই হাট হাট, ওরে তুই হাট।
তুমি নাটক করতেছো না আমার সাথে?
দাঁড়া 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 দাঁড়া।
আচ্ছা ভাই, এই না সেই শ্মশান বাবা?
হ্যাঁ, এই সেই শ্মশান বাবা। আগে তো একটা শ্মশান ঘাটে, এখন থাকে গাছের ডালে।
কেন উনি ডালে কেন এখন?
কারণ আমাদের বাবা এখন বিজনেস চেঞ্জ করেছে।
ও তা করে কি এখন?
এখন আর মাদুলি বেশি কামাই হয় না, বই বেশি বউ ব্যবসা করে বাবা এখন। তা তোমাদের কি সমস্যা?
না মানে আমার এই সওয়ালটা বে করার জন্য পালাইছে, তা সারা জায়গায় মেয়েটাই দেখলাম তা পালাম না, তাই শেষমেশ বাবার কাছে হারলাম, যদি বাবা যদি কিছু একটা করে।
আপনার কি বিয়ে হচ্ছে না? মেয়ে কি আপনাকে পছন্দ করে না? আপনি কি মেয়ে দেখলে লজ্জা পান? আপনি কি বোকাচোদা? আপনি কি নেকাচোদা?
না না না, আমার আমার ছেলে ভালো সুদা।
তাহলে আজই এসো শ্মশান বাবার কাছে। শ্মশান বাবা উনি ছাড়া এ কাজ আর কেউ পারবে না। বাবা বাবা
কি হয়েছে বর্ষ?
কাস্টমার এইছে।
জয় গুরু, ব্যবসা করলাম শুরু।
বাবা দেখেন দিন আমার ছেলেটার বিয়ে হচ্ছে না, কিছু করা যায় কি?
ওম ভোলা খটখট not not, পাড়ার বৌদিরা সব করবে ছটফট। যদি বিয়ে করতে চাও তাহলে আমার লেখা এই বইটি নাও, বউ পটানোর গর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, তবু বউ তো আসেনি ফিরে। আমি বউ পটানোর গল্প লিখেছি সারাটা জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবু পাইনি বউয়ের খোঁজ। আমি বউয়ের অপেক্ষায় ছিলাম, কিন্তু বউ হয়েছিল নিখোঁজ। বউ পটানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার বান্টু খ্যাসলাইট।
কিন্তু বাবা মন্ত্রগুলো একদম শায়রির মতো লাগলো যে।
ওরে পাগল, এইগুলোই তো এখন ফেসবুকে ট্রেন্ডিং এ চলে। যদি বিয়ে করতে চাও তাহলে আমার লেখা বইটি নাও, বউ পড়ানোর গর্জন। পড়লে থাকবে না তোমার কোনো অর্জন।
বই তো আমাদের একটা লাগবে। আচ্ছা বাবা বইয়ের দাম কত?
বইটির দাম শুধুমাত্র একশত টাকা, কিন্তু প্রচারের উদ্দেশ্যে কোম্পানি এটার দাম রেখেছে মাত্র এক হাজার টাকা।
কি এক হাজার টাকা? ওই এক হাজার টাকাতে তো আমার সালের জন্য রাত্রি পাঁচটা বই দিতে পারবেন।
আমার ওই বই লাগবে, আমার ওই বই তুমি কিন দাও, এক্ষুনি কিন দাও ওই বই, আমার এক হাজার টাকাতে কিন দাও।
আচ্ছা বাবা বইটা দেন দিন দেখি, সওয়ালের দেই। হম হাতের লেখা যা সিঁড়ি।
ও বাবা, এটা আমার বউ পটবে তো এই বইতে?
দাঁড়া, এতে কি লেখা এই দেখি। বউ পাঠানোর একশোটি উপায়, পৃষ্ঠা নাম্বার বান্টু খ্যাসলাই।
জয় গুরু, তোমার নামে আজকে তো করলাম বই পড়া শুরু।